হ্যালো বন্ধুরা, তো অনেক দাদাই আমাকে জিজ্ঞাসা করেন যে অরজিনাল পায়রা কীভাবে চিনবো। তো এই জিনিসটা আপনাদের বলবো যে অরজিনাল পায়রা কীরকম হতে পারে বা কীভাবে বুঝতে পারবেন যে অরজিনাল পায়রা। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে অরজিনাল পায়রা কীভাবে চিনবো, ওটা সেই জিনিসটাই বলবো আপনাদের করে যে অরজিনাল পায়রা কীরকম কী হতে পারে বা চিনবো কী করে। তো এই জিনিসটা আজকে পায়রা ধরে বোঝানোর চেষ্টা করবো যে কী হতে পারে এর মধ্যে, মানে কী জিনিসটা আছে অরজিনাল পায়রার মধ্যে। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। তো আমি দুটো পায়রা দেখাচ্ছি আপনাদের প্রথমে। তো এটা একটা স্ট্যান্ডের উপর রাখি। তো এ দেখেন একটা আমি পায়রা দেখাচ্ছি ফার্স্টে। তো এই পায়রাটা দেখেন প্রথমে। তো এই পায়রাটা আপনারাই বলেন এটা কি অরজিনাল পায়রা? তো যারা পায়রা চেনে না তারাও দেখে বলে দেবে এটা অরজিনাল পায়রা না, কারণ এর মধ্যে কোনো কোয়ালিটি নেই। তো পায়রার মধ্যে কোয়ালিটিই হলো মেন। পায়রার মধ্যে যেরকম কোয়ালিটি আসবে সেরকম পায়রার দাম হবে, অরিজিনাল হবে। মানে এর দেখেন চোখের পট্টি দেখেন, হেলথ রিং কত সরু, রিংটাও নেই, আর চোখ পায়রার হেড শেপও খারাপ, মানে এর মধ্যে কোয়ালিটি অতটা ভালোই নেই। তো আরেকটা পায়রা আমি ধরে দেখাবো। দেখেন এর পা দেখেন, কোনো জামনি ফামনি পা নেই। তো অরিজিনাল পায়রার কী হবে, এইসব কোয়ালিটিগুলো চলে আসবে, সব কিছু কোয়ালিটি আসবে। মানে একটা পায়রার মধ্যে যেরকম কোয়ালিটি থাকবে তো সেটাকেই অরিজিনাল বলা হবে, আর তার মধ্যে উড়ান থাকতে হবে। তো আর একটা পায়রা আমি ধরে দেখাচ্ছি। দেখেন এবার আরেকটা পায়রা দেখাচ্ছি আপনাদের। এ দেখেন পায়রা, পায়রার চোখ দেখেন ফার্স্ট টাইম, পুরো দানা দানা ভর্তি আছে। এবার এই পায়রাটা দেখে বলেন এটা অরিজিনাল কিনা। তো এই পায়রাটা যে চেনে না পায়রা সেও বলবে এটা ভালো পায়রা। তো এটাই হলো কথা, পায়রার মধ্যে কোয়ালিটি যত ভালো হবে আর পায়রা যত উড়ান থাকবে আর কোয়ালিটি ভালো হবে, সেই পায়রাই অরিজিনাল হবে। তো এ দেখেন পায়রার চোখ পুরো দানা দানা ভর্তি একদম চোখের ভিতর। অনেক দিন পর বৃষ্টি কমলো। এ দেখেন রিং দেখেন, চোখের মনি দেখেন একদম ছোট্ট করে দেবে। এ দেখেন পায়রা দেখেন। তো এটাই হলো মেন কথা, হলো যে পায়রার মধ্যে যত কোয়ালিটি থাকবে, মানে পায়রা যত ওকে থাকবে, একদম পুরো মানে নিখুঁত পায়রা থাকবে, তো পায়রা ততই অরিজিনাল হবে। তো এইটা কোনো ব্যাপার না যে এই পায়রার চোখ নেই তা বলে অরিজিনাল না, পায়রার চোখ থাকতে হবে, মানে সব কিছুর দিক থেকে ওকে থাকতে হবে, তাহলেই পায়রা অরিজিনাল হবে। তো দেখেন পায়রার ডানা দেখেন, এই পায়রা তো ডানা দিই না, এই পায়রা নর্মালি 9 ঘন্টা 10 ঘন্টা উড়ে যায়। তো যে পায়রা চেনে না সে দেখলেও বলে দেবে এই পায়রা কেমন উঠতে পারে। তো এটাই হলো মানে অরিজিনাল।
তো এর বাচ্চাও আমি দেখাচ্ছি, এর পেট থেকে আবার যে বাচ্চা বেরোবে তাদের চোখও দেখাচ্ছি, আর মানে তার মধ্যে আবার কীরকম অরিজিনাল বেরোবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো দেখেন আমি পায়রাটাকে ছেড়েও দেখাচ্ছি, একদম পায়রাটার পা একদম জামনি পা, মানে পুরো ওকে পায়রা আছে। তো এই জিনিসগুলোই হলো পায়রার মধ্যে অরিজিনাল। আবার উড়ানের মানে অরিজিনালের মধ্যে আবার অনেক জিনিস আছে, যে জোরকাঠিটা, এখান থেকে জোরকাঠিটা এক আঙ্গুল গ্যাপ থাকবে, এই হাড্ডি তো মানে একটা কাঠের মতো একটু ইয়ে হবে, আর গলার হাড্ডি একদম সরু থাকবে। তো পায়রাটা, তো দেখেন পায়রাটা ছেড়ে দিলাম। তো পায়রার মধ্যে যেরকম কোয়ালিটি হবে পায়রা তত অরিজিনাল হবে। যে পায়রা চেনে না সেও দেখলে বলবে হ্যাঁ এই পায়রাটা অরিজিনাল পায়রা আছে। তো এদের বাচ্চা কাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি। আবার এদের বাচ্চার পেট থেকে যে বাচ্চা বেরোবে মানে সেগুলো আবার কীরকম অরিজিনাল হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এ দেখেন এরই একটা বাচ্চা, পুরো সেমই হবে, এর থেকে আরও ডেঞ্জার এটা হবে। তো এটা এখন 7-8 পরে আছে, তো এটা যখন বড় হবে তখন আমি দেখাবো। তো এর চোখটা এর থেকেও ডিপ হবে, মানে এটার চোখ তো দানা দানার মধ্যে আছে, আর এটা পুরো লাল টকটকে চোখের মধ্যে পুরো দানা দানা আছে। তো এই পায়রাটাকে আমি ধরে দেখাচ্ছি। তো আরও একটা পায়রা দেখাবো আপনাদের। তো এটা নর পায়রা। তো দুজনকেই দেখেন পুরো সেম। তো এটা কিন্তু এত মানে মুন্ডু সাদা ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো আমি এই পায়রাটাকে ধরে দেখাচ্ছি, এখন রোদটা চলে গেলাম। তো এ দেখেন, আর এর বাচ্চা ওটার বাচ্চা হলো এটা। তো এটাও কিন্তু অরিজিনাল পায়রা, মানে দেখলে বুঝতে পারবেন। তো এখন এর চোখটা অতটা ভালো আসেনি, তো এখন তো পায়রা সব কুরুশে আছে, যার জন্য ওড়াচ্ছি না। এই পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা উড়ছিল গরমে। তো ওসব তো বলে লাভ নেই। তো যে পায়রা নেবে আমার কাছ থেকে, এখন বিক্রি করবো না, আমার কাছে অল্প কটা পায়রা, একদমই কম পায়রা। তো এই পায়রা যখন আরও বেশি হয়ে যাবে তখন আমি সেল করব। তো পায়রা দেখেন কোয়ালিটি দেখেন, হেড শেপ ফেড শেপ, মানে এরকম ধরে যারা পায়রা মানে চিটিংবাজ, তারা পায়রা এরকম ধরে এরকম টিপে দেখায় পায়রা। তো এই দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, ডানাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম পায়রা সব ডানা ফেলছে এখন। এই দেখেন, দেখেন পা দেখেন, এদের বাচ্চার প্রত্যেকটা উড়ান আছে খুব। এই দেখেন। তো আর একটা পায়রা আমি দেখাচ্ছি আপনাদের। তো এটাকে ছেড়ে দিলাম, আর একটা পায়রা ছাড়ছি ওর সাথে। তো এ দেখেন আর একটা বাচ্চা, সব এদেরই বাচ্চা তুলি, তাছাড়া অন্য পায়রা বাচ্চা তুলি না। তো এটার চোখ দেখেন হলুদ হলুদ এসে গেছে, মানে ওটার চোখ ডিপ আছে, কিন্তু এটার চোখ হলুদ এসে গেছে। তো এটা কিন্তু অরিজিনালের মধ্যে পড়ে না, মানে এর মধ্যে কোয়ালিটি কম আছে, মানে কোয়ালিটি কমই আছে বলতে গেলে, কিন্তু ওর মধ্যে কোয়ালিটি বেশি আছে। তো ওটা অরিজিনাল পায়রা, এটাও কিন্তু অরিজিনাল মানে বলা যাবে না একে। তো এর মধ্যেও উড়ান আছে, এও প্রচুর ওড়ে, একই উড়ান সব, কিন্তু এর মধ্যে কোয়ালিটি কম আছে। তো এই পায়রাটা আমি চোখ ফোক দেখাচ্ছি।
এটা খুবই সুন্দর ওড়ে এই পায়রাটা। ঘন ঘন বাচ্চা তোলার জন্য এই জিনিসটা হয়েছে, মানে এক মাসে দুটো তিনটে করে বাচ্চা তুলতাম, তো ওই কারণে এই জিনিসটা হয়ে গেছে। তো এই পায়রাটাকে আমি ধরে দেখাচ্ছি, এরপরে আরেকটা পায়রা দেখাবো আপনাদের। তো এটাকে আগে দেখেন। তো এই দেখেন, এই পায়রাটাকে এবার দেখেন, এদিক ঘোর, একটু জুম করে দেখাই, চোখটা দেখেন জাস্ট। ফোকাসের প্রবলেম নিচ্ছে না, দেখতে পাচ্ছেন। মানে এই চোখের পায়রাগুলো আমার ফেভারিট খুব, যে পায়রা হেলথ রিংগুলো প্রচুর মোটা হবে, দাঁড়াতেই চাচ্ছে না পায়রা। তো এ দেখেন হেলথ রিংটা দেখতে পাচ্ছেন, প্রচুর উড়ান আছে। এ পায়রা রাত 8টা 9টার সময় নেমে যাবে, এতটা ভালো নজর এদের। এরপরে আরও দুটো পায়রা দেখাবো আপনাদের, সব একই বাচ্চা। এ দেখেন কতটা সুন্দর চোখ দেখেন, সামনে দিয়ে না দেখলে বুঝতে পারবেন না হেলথ রিংটা কত মোটা। আর দেখেন পায়রার ডানা, প্রচুর টাইট ডানা। আর এই যেটা পায়রার পা, লেজ দেখেন, এটা বন্ধ লেজের পায়রা, এর সাথে খোলা লেজ জোড়া দিতে হবে। তো আর একটা পায়রা দেখেন, তো এ দেখেন আর একটা পায়রা, এর চোখটা দেখেন, চোখের মধ্যে প্রচুর দানা আছে, আশা করি বুঝতে পারছেন। সব একটারই বাচ্চা। এখানে আমার কাছে যে কটা পায়রা আছে সব একটা বাচ্চা, খালি আমি দুটো বাচ্চা এখন বেচে দিলাম। তো আমার বেচার ইচ্ছা ছিলই না, এখন খোপ বানাচ্ছি, ওটাও দেবো ভিডিও। তো দেখেন পায়রা কাঁপছে, দেখেন কত সুন্দর চোখটা দেখেন কালোর মধ্যে। তো এর চোখ খালি চেঞ্জ হয়, এক সময় এরকম দানা দানা আছে, এখন দেখেন খয়েরি দানা আছে, তো পরে আবার লাল হয়ে যাবে, পুরো দানাগুলো বুঝতে পারছেন ক্যামেরাতেই। তো এ দেখেন পায়রার পা, মাদি পায়রা, এ দেখেন ডানা, সব চেঁচে রাখি। তো এটাকে আমি ছেড়ে দেখাচ্ছি। তো এ দেখেন মাদিটা, ওই যে ওইটা ছাড়লাম এখনই।
তো দুটো বাচ্চা তো বিক্রি করে দিলাম, এরকমই সেম ছিল, সবই এরকম মুন্ডু সাদাই হয়ে যায় পরে। মানে প্রথমে বাচ্চাগুলো কালো থাকে, তারপরে মুন্ডু সাদা হয়ে যায়। তো এই নটটা সবাইকে কেলাচ্ছে এখন। তো আর একটা পায়রা দেখাচ্ছি আপনাদের। তো এই দেখেন আর একটা পায়রা, অরিজিনাল পায়রা। পায়রাটা একটু কুরুশে পড়েছে বলে না বোঝা যাচ্ছে না, একদমই অরিজিনাল পায়রা। সবাই দেখলে ভাববে এটা দাসু পায়রা, কিন্তু ওর ব্লাড লাইন আমিও জানি না কি পায়রা এটা। কুরুশে পড়েছে বলে একটু খারাপ হয়ে গেছে, রোদটা চলে গেল। এই পাশের চোখটা দেখেন। এই পায়রা একটা নাম দেবো আমি, তো কি নাম দেবো সেটা বুঝে উঠতে পারছি না। তো এ দেখেন পায়রা একদম ছায়া পড়ে গেল, রোদ না পড়লে পায়রার চোখ মানে পায়রাগুলো রেগে যায়, মানে এরকম ধরলে না রেগে যায়, তখন চোখটা এত সুন্দর হয়ে যায়। তো রোদটা আসুক তারপরে আমি পায়রাটা দেখাচ্ছি। তো এ দেখেন এবার রোদ এসছে, পায়রাটা রেগে গেলে জাস্ট আপনারা দেখতে পারবেন এর চোখটা কি করে দেবে, একদম রাগছে না। এটা একদম অরিজিনাল পায়রা আছে। এই পায়রাটা 12 ঘন্টা উড়েছে আমার বাড়িতে, 12 ঘন্টার বেশি উড়েছে নর্মালে তো আবার। তো পায়রার মধ্যে এরকম চোখও থাকলে আর উড়ানো থাকলে সে পায়রা পুষেও মজা, খাইয়েও মজা। তো দেখেন, জানি না কতটা কি বুঝতে পারছেন। পাশের চোখটা দেখাচ্ছি দেন, প্রচুর ছটপটে। এবার দেখেন পায়রাটা রাগছে আস্তে আস্তে, দেখেন পায়রার ডানা সব উঠছে এখন। পিঁপড়ে কোথা দিয়ে আসছে কে জানে। এইবার দেখেন পায়রার চোখ। তো এই পায়রাটাও ছেড়ে দিচ্ছি। তো দেখেন এই পায়রাটাও ছেড়ে দিলাম, এই যে সামনেরটা এটা। আর দেখেন সব কটা পায়রা দেখাচ্ছি। এরা যখন ডাকে এদের চোখটা এত সুন্দর হয়ে যায়, মানে ছোট্ট হয়ে যায়। সব পায়রারই, ভালো পায়রারই বেশি হয়, চোখের মনি একদম ছোট হয়ে যায়, তখন আরও দেখতে বেশি ভালো লাগে। তো আরেকটা পায়রা আমি দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটা বড় হচ্ছে। তো এই দেখেন আরেকটা পায়রা দেখাচ্ছি, এটা আবার একটু চোখ হলুদ হয়েছে, কিন্তু ওড়ান আছে খুব।
এটা 4-5 পরে আছে, বেশি হবে আরও। এগুলো গরমের পায়রা, দেখতে পাচ্ছেন ওই হেলথ রিংয়ের পাশে একটু হলুদ হলুদ ভাব আছে, তো হলুদ হলুদ ভাব থাকলে বুঝতে পারবেন এগুলো গরমের পায়রা। এই পায়রাটাও রেগে গেলে খুবই সুন্দর চোখ হয়ে যায়। রোদটা যাচ্ছে আসতে বলে আমি বোঝা যাচ্ছে না অতটা ভালো। তো এ দেখেন ডানা, এই যে পায়রার পা, এই যে পায়রার ফেস অফ বিউটি। এদিকে তাকাচ্ছিস কেন, এদিকে দেখো। তো ভিডিও।